Hello friend, welcome back to my channel Durja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে করে দেখাবো একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি 1 ঘন্টা আগে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি পানি ঝরিয়ে নেব ভালো করে, আর আমি গ্রাইন্ডে দিয়ে দিলাম। তো এটা 1 ঘন্টা আগে না হলেও আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে অনেকটা ফুলে যাবে আর নরম হয়ে যাবে। তো এই যে আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আর দেখুন, তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এটা আমি একটা পেস্ট করে নেব। তো আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তো আমার পেস্টটা করা হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি সোয়াবিনটায় কোনো পেঁয়াজ কুচি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো প্রথমে দিয়ে দেব লঙ্কা কুচি। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দেবেন। তো তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা অপশনাল, আপনারা হাতের কাছে পেলে দেবেন, নাহলে না দেবেন। তো তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। তো এখানে আগে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আপনারা ঝালটা বুঝে দিয়ে নেবেন। তো তারপর আমি দিয়ে দেবো 2 চামচ বেসন, আর আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল, যেটাকে রান্নার তেল বলি। তো আমি টেস্টটা বাড়ানোর জন্য একটু চাট মশলা দিয়ে দেবো, তো এটাও অপশানাল। তো এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তো একটু সময় নিয়ে মাখবেন যাতে মশলাগুলো ভালো করে মিশে যায় সোয়াবিনের সাথে। আর এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখবেন, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তো এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিলাম রেস্টের জন্য 10 মিনিটের মতো। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লম্বা করে শেপ করে নিয়েছি আর আমি তেলে দিয়ে দিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম।
তো আমি ওই কড়াই আর একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো একটা সুন্দর স্মেল বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওই যে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা। তো পেস্টটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো মশলাটা দেওয়ার পর আমি আবারও ভালো করে কষিয়ে নেব 5 মিনিটের মতো। তো এই যে তেল ছেড়ে দিয়েছে, 5 মিনিট পর আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন। তো আদা রসুনটা দেওয়ার পর আমি আবারও 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে এখন পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। তো এই যে ফুটতে শুরু করেছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সোয়াবিনগুলো। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা কুচি আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।